বেতবুনিয়ার বিশেষ স্কুলের যোগ্যতার সনদ পেল পুলিশের নতুন সদস্যরা। বেতবুনিয়ার পুলিশ স্পেশাল ট্রেনিং স্কুলের 16তম ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC প্রশিক্ষণ সমাপনীর কুচকাওয়াজ ও সনদপত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল 10টায় সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথি হিসেবে অভিবাদন গ্রহণ করেন বাংলাদেশ নৌ পুলিশের এডিশনাল ইন্সপেক্টর জেনারেল কুসুম দেওয়ান। এ সময় উপস্থিত ছিলেন পিএসটিএস এর কমান্ড্যান্ট অতিরিক্ত DIG doctor Mohammad Abdus Sobhan PPM। অনুষ্ঠানে ঢাকা রেঞ্জ ডিআইজি মোহাম্মদ মুসলিম পিপিএম, রাঙামাটি সদর জোন কমান্ডার এরশাদ হোসেন চৌধুরী পিএসসি, বন ও পরিবেশ মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মাহমুদ হাসান, সিএমপির অতিরিক্ত commissioner crime and operation Mohammad Humayun Kabir, Chattogram CID police super Mohammad Shahnawaz Khaled, অতিরিক্ত জেলা প্রশাসক নাসরিন সুলতানা সহ পিএসটিএস ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। কুচকাওয়াজে প্যারেড কমান্ডার ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ সুপার মারেফুল করিম। কুচকাওয়াজ শেষে টিআরসিদের প্রশিক্ষণ সমাপনী সনদপত্র বিতরণ করা হয়। Desk report, CHT TV.